আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের সংবাদপত্র সম্বন্ধে জানব, যেগুলো বিভিন্ন সময়ে চাকরির পরীক্ষা আসতে দেখা যায়। সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ, বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র, সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। সংবাদ প্রভাকর আঠারোশো উনচল্লিশ, বাংলা ভাষায় প্রথম দৈনিক সংবাদপত্র, সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। জ্ঞানান্বেষণ আঠারোশো একত্রিশ, ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপাত্র, সম্পাদক দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। তত্ত্ববোধিনী আঠারোশো তেতাল্লিশ, তত্ত্ববোধিনী সভার মুখপাত্র, সম্পাদক অক্ষয় কুমার দত্ত। রংপুর বার্তাবহ, বাংলাদেশ ভূখণ্ডের থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র, গুরুচরণ শর্মা রায়। ঢাকা প্রকাশ, ঢাকা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র, সম্পাদক কৃষ্ণচন্দ্র মজুমদার। বেঙ্গল গেজেট সাপ্তাহিক সতেরোশো আশি, ভারতবর্ষের প্রথম মুদ্রিত সংবাদপত্র, সম্পাদক জেমস আগাস্টাস হিকি। দিকদর্শন আঠারোশো আঠারো, বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র, সম্পাদক জন ক্লার্ক মার্শম্যান। সমাচার দর্পণ সাপ্তাহিক আঠারোশো আঠারো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র, জন ক্লার্ক মার্শম্যান। গ্রামবার্তা প্রকাশিকা কুষ্টিয়া থেকে প্রকাশিত, সম্পাদক কাঙ্গাল হরিনাথ মজুমদার। বঙ্গদর্শন, বাংলা গদ্যের জন্য বিশেষ ভূমিকা যার, সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সুধাকর সংবাদপত্রের সম্পাদক শেখ আব্দুর রহিম। সবুজপত্র পত্রিকা উনিশশো চোদ্দ সাল, চলিত রীতির প্রথম মুখপত্র, সম্পাদক প্রমথ চৌধুরী। নবযুগ উনিশশো বিশ, স্বাধীনতা ও গণজাগরণের বিষয়ক লেখা প্রকাশিত হওয়ায় ব্রিটিশ সরকার বন্ধ করে দেয়। উনিশশো বিয়াল্লিশ সালে নজরুল নবপর্যায় সম্পাদনা করেন। সম্পাদক ছিলেন মোজাফফর আহমদ, পরিচালক এ কে ফজলুল হক, যুগ্ম সম্পাদক কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের একমাত্র রক্স মিউজিয়াম কোথায় অবস্থিত তা কমেন্টে জানান।